আবারও চলে এলাম আমার এমএম ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের একটি ভ্লগে। তো আজকে আমাদের বারাসাতের বজরংবলী যেটা বাৎসরিক উৎসব হয়, সেই বাৎসরিক উৎসব। এত ভিড়, ঠাকুরের মুখটা মানে আমি দেখাতে পারছি না ঠিক করে, তোমরা দেখতে পেয়ে পাচ্ছ কিনা কমেন্টস বক্সে জানিও। এত সুন্দরভাবে সাজানো এবং ভক্তদের এত ভিড়, আমি ঠিকমতো দাঁড়াতে পারিনি, তাই যেটুকানি পেরেছি তোমাদের সামনে তুলে ধরলাম। তো কেমন লাগলো বজরংবলির যে সাজানোটা, এত সুন্দর যেন মনে হচ্ছে দাঁড়িয়ে সবাই ফটো তুলছে। তার মধ্যেখানে আমিও এসে পড়েছি। দেখো এখানটা খুব ভালো লাগছে দেখতে। আর উনি সত্যি মানে বিরাজমান যেটাকে বলে, সত্যি বজরংবলী আছেন। আর উনি সত্যি এত জাগ্রত। তো সবার মনস্কামনা যেন পূর্ণ হয়, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, সাবধানে থেকো তোমরা, এই আশা নিয়ে আমি আজকে আমার ছোট্ট ব্লগটা দিলাম। তো এত সুন্দর সাজানো হয়েছে চারিদিকটা, সত্যি ভালো লাগলো। তো তোমাদের কেমন লাগলো প্লিজ জানিও।